চাকরি প্রত্যাশী সকল ভাই ও বোনদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তরের চাকরির জন্য আবেদন করতে চান এবং হচ্ছে কি কি পদে আবেদন রয়েছে, কতটি পদ, সবকিছু জানিয়ে দেবো। আজ পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে জানিয়ে দেবো কি কি পদ রয়েছে এবং কোন পদে কি পাস লাগবে সবকিছু জানিয়ে দেবো। আমরা দেখেছি দুইশত আঠারোটি পদ টোটালে খালি রয়েছে। তো আমরা বিজ্ঞপ্তিতে চলে যাব। যাওয়ার আগে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে কর্মের জন্য বা চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, কোর্সগুলো করে আপনারা ওয়েবসাইট থেকে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো খুব সহজে গ্রহণ করতে পারেন। আমরা চলে আসলাম কারিগরি শিক্ষা অধিদপ্তর অধিদপ্তরাধীন টেকনিক্যাল টিচার্স ট্রেনিং কলেজে পলিটেকনিক, তারপর হচ্ছে ম্যানোটেকনিক ইনস্টিটিউশন সমূহ ও আঞ্চলিক পরিচালকের কার্যালয় সমূহে রাজস্ব খাতভুক্ত বিভিন্ন পদে আবেদন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আমরা এখন আবেদনের পদগুলো জানিয়ে দেব, পদের নাম, বেতন সহ। প্রথমে রয়েছে ফার্মাসিস্ট। ফার্মাসিস্টে হচ্ছে এগারো গ্রেডের চাকরি, এখানে হচ্ছে দুইটি পদ খালি রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ডিপ্লোমা ইন ফার্মেসি। তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দুই নম্বরে হিসাব রক্ষক, এখানে চারটি পদ, এখানে হচ্ছে গ্রেড তেরো। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকিতে হইবে। আমরা দেখতে পাচ্ছি উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দ, চারটি পদ খালি আছে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসে দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তেইশ শব্দ থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি ইউডিএ কাম ডাটা প্রসেসর, এটা হচ্ছে চোদ্দ গ্রেড, এখানে একটি পদ খালি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার অফিসে দক্ষতা এবং হচ্ছে আগের শর্ত অনুযায়ী এখানে হচ্ছে সর্বনিম্ন গতি পঁচিশ এবং হচ্ছে তেইশ থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি হিসাব রক্ষক, হিসাব রক্ষক হচ্ছে চোদ্দ গ্রেড, একটি পদ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক, এমএস অফিসে দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছি কোষাধ্যক্ষ, পাঁচটি পদ খালি, গ্রেড হচ্ছে চোদ্দ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদ যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, তবে মাইক্রোসফট অফিস অর্থাৎ কম্পিউটার এমএস অফিসে দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছি ষাট মুদ্রাক্ষরিক কাপ কম্পিউটার অপারেটর, এখানে হচ্ছে গ্রেড চোদ্দ, এখানে হচ্ছে পাঁচটি পদ খালি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং হচ্ছে ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। দেখতে পাচ্ছি লাইব্রেরিয়ান, লাইব্রেরিয়ান পদ হচ্ছে চারটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা থাকতে হবে, কম্পিউটার এমএস অফিসে দক্ষতা থাকতে হবে। কম্পাউন্ডার চারটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কোনো বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল অনুমোদিত ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্টিফিকেট সহ এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতাশটি পদ খালি, কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। স্টোর কিপার সার্ভে, এখানে হচ্ছে পদ একটি, কোন শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বিশ এবং হচ্ছে ইংরেজিতে বিশ, বিশ বিশ থাকতে হবে। ডাটা প্রসেসর গ্রেড হচ্ছে ষোলো, উনত্রিশটি পদ খালি, কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে হবে, কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে গতি হচ্ছে বিশ বাই বিশ থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি এরপরে যেটি রয়েছে এটি হচ্ছে হিসাব সহকারী, এটি হচ্ছে এলডিও কাম ডাটা প্রসেসর তিনটি, কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং হচ্ছে বিশ বাই বিশ শব্দ গতিতে টাইপিং এ থাকতে হবে। হিসাব সহকারী এখানে হচ্ছে ষোলো গ্রেড, নয়টি পদ খালি, কোন স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসে দক্ষতা থাকতে হবে। এলডিএ কাম ক্যাশিয়ার এখানে হচ্ছে একটি, কোন স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক থাকতে হবে এবং হচ্ছে এমএস অফিসে দক্ষ থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে বিশ বাই বিশ গতি থাকতে হবে। এলডিএ কাম টাইপিস্ট এখানে পদের সঙ্গে একটি, ষোলোতম গ্রেড, কোন স্বীকৃত বোর্ড হইতে অন্যতম দ্বিতীয় শ্রেণী সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারে বিশ বাই বিশ গতি থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান এগারোটি পদ, ক্যাটালগার এটা হচ্ছে ষোলো গ্রেডের চাকরি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। ক্যাশ সরকার দুইটি পদ খালি, এখানে হচ্ছে কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক school certificate, computer M S office দক্ষতা আঠারোতম গ্রেড। তারপর যে স্কিল্ড ম্যান এখানে হচ্ছে আটটি পদ খালি, উনিশতম গ্রেড, কোন স্বীকৃত বোর্ড হইতে কোন স্বীকৃত বোর্ড হইতে গ্লাস ও সিরামিক ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ গ্লাস বা সিরামিক ট্রেডে এনটিভি কিউএফ লেভেল উত্তীর্ণ অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ছয় মাস বা তিনশো ষাট ঘন্টা অর্থাৎ মেয়াদি সিরামিক ট্রেডে বিষয়ে বেসিক স্কিল কোর্স উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক এখানে হচ্ছে পদ ছিয়ানব্বইটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই এটি করতে পারবেন, এটার গ্রেড হচ্ছে বিশ। তো এখানে হচ্ছে সর্বমোট আমাদের দুইশত আঠারোটি পদ খালি রয়েছে। তো আপনারা যারা আবেদন করবেন এই পদগুলোতে আবেদন করতে পারবেন। আবেদন করার শুরুর তারিখ হচ্ছে শুরুর তারিখ হচ্ছে তেরো এগারো, অর্থাৎ আজকে থেকে শুরু, আজকে তেরো তারিখ তারিখ আজকে থেকে আবেদন শুরু এবং হচ্ছে আবেদনের শেষ তারিখ হচ্ছে তিন বারো দুই হাজার পঁচিশ, তিন বারো অর্থাৎ তিন তারিখ পর্যন্ত ডিসেম্বরে আপনারা চাইলে আবেদনগুলো করতে পারেন। তো আমরা প্রথম যে পদগুলো দেখেছি আমরা দেখতে পাচ্ছি এখানে কোন পদের জন্য কত টাকা, পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য আবেদন ফি ক্রমিক নং এক একে পরীক্ষার ফি দেড়শো টাকা ও টেলিটক সার্ভিস চার্জ সহ আঠারো টাকা, অর্থাৎ একশত আটষট্টি টাকা। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ক্রমিক দুই থেকে সতেরো নং পর্যন্ত ফি হচ্ছে একশো টাকা এবং হচ্ছে চার্জ বারো টাকা, একশত বারো টাকা পর্যন্ত পড়বে। এবং হচ্ছে ক্রমিক নাম্বার আঠারো থেকে বিশ পর্যন্ত সকল পদের জন্য পঞ্চাশ টাকা এবং এবং হচ্ছে সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা আবেদন ফি কেটে নেওয়া হবে। তো আপনারা যারা আবেদন করবেন এই পদগুলোতে আবেদন করতে পারেন, খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। এবং হচ্ছে ফিটা জমা দিতে হবে টেলিটকের মাধ্যমে, টেলিটকের মাধ্যমে জমা দেওয়ার মাধ্যমে হচ্ছে আপনারা আবেদনগুলো কনফার্ম করতে পারেন। আর হচ্ছে আপনাদের যাদের আবেদনের ভিডিও প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট করবেন, একজন কমেন্ট করলেও আমরা হচ্ছে এই ভিডিওগুলো তৈরি করি। অতএব আপনারা যার প্রয়োজন আবেদনের ভিডিওটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে হবে। এবং হচ্ছে টাকা জমা দেওয়ার সিস্টেমটা যদি আপনাদের জানার প্রয়োজন হয় সেটাও হচ্ছে আপনারা করতে পারেন বা কমেন্ট করতে পারেন, আমরা সেটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকের মতো নোটিশের শেষ পর্যায়ে আমরা আপনাদেরকে জানিয়ে দিব, আপনারা যারা দেশে বা বিদেশে কর্মের জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সেখান থেকে আপনারা অনলাইনে কোর্স করে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।